সৌদি আরবে আগে এরকম ভয়ঙ্কর কোনো বৃষ্টি দেখা যায় না। বর্তমানে 2025 সালে এই জানুয়ারি মাসে এত পরিমাণ জোরে বৃষ্টি আসতেছে যে বৃষ্টির কারণে কিন্তু ইতিমধ্যে অনেক জায়গার কারেন্ট কিন্তু চলে গেছে এবং ওয়াইফাইও নেট এখানে নাই, নেট সংযোগ চলে গেছে। আর এখানে দেখতেছেন প্রচুর বাতাস এবং তার সাথে হচ্ছে বৃষ্টি, আকাশের অনেক জোরে জোরে আওয়াজ, এগুলো কিন্তু আগে আর কখনোই পাই নাই। আর এখানে এমন একটি ব্যবস্থা রয়েছে যেখানে বৃষ্টি হলে পানি যাওয়ার কোনো রাস্তা নাই, কারণ এই দেশে ওরকম কোনো ব্যবস্থা নাই যে এই দেশে বৃষ্টি খুব কম হওয়ার কারণে এরকম কোনো ব্যবস্থাই করা হয় নাই, যে ব্যবস্থাগুলোর কারণে রাস্তায় যে পানিগুলো জমে সেই পানিগুলো খুব দ্রুত নিচে দিয়ে চলে যাবে, এরকম কোনো ব্যবস্থা নাই। এই পানিগুলো একমাত্র তারা রাস্তার থেকে তুলে নেয়, বিভিন্ন বড় বড় গাড়ির সাহায্যে তারা এই বৃষ্টিগুলোর পানি উঠায়া নিয়ে যায়। যেগুলো বেশি নিচু এলাকা সেই এলাকার মধ্যে বেশি পানি জমে থাকার কারণে কিন্তু অনেক প্রবাসীদের সমস্যা হয়ে যায়, তারা কাজে যেতে পারছেন না এবং রুমে বন্দি থাকে। আপনাদেরকে আমি সরাসরি দেখানোর চেষ্টা করতেছি এই ভিডিওর মাধ্যমে, আপনারা দেখুন এখানে দুইটা গাড়ি যাইতেছে খুব স্লোভাবে, কারণ রাস্তা পাকা থাকলেও কি হবে, পানির কারণে কিন্তু অনেক রকমের সমস্যা হতে পারে। তাই বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। এই মক্কা মধ্যে এত পরিমাণ জোরে এত বৃষ্টি হচ্ছে, তুফানের চেয়েও বেশি ভয়ঙ্কর এই বৃষ্টি আজকে দেখা গেছে। কিচ্ছু দেখা যায় না, চারদিকে শুধু অন্ধকার আর অন্ধকার।